আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। দীর্ঘ এই ভিডিওটাতে মূলত তেমন কিছু নাই। তেমন কিছু বলতে বোঝাচ্ছি কোনো ঝর্ণা বা উঁচু কোনো পাহাড় চূড়া আছে, শুধু এক চমৎকার পাহাড়ি গ্রাম। সেই গ্রামে বসে সূর্যাস্ত দেখার মুহূর্ত, অপূর্ব এক ঝিরি আর পাহাড়ে আমাদের রান্নাবান্না। যারা পাহাড়ে হাঁটতে ভালোবাসেন, কোনো কারণ ছাড়াই পাহাড়ে গিয়ে হারিয়ে যেতে চান, এই ভিডিওটা শুধুই তাদের জন্য।
আসসালামু আলাইকুম। আজকে ব্যাগ বস্কা নিয়ে আবার রওনা হয়ে গেছি। আজকে আমি আছি তো এই মুহূর্তে পারিং পাড়া। এই মুহূর্তে পারিং পাড়া থেকে আসলে মূলত বের হয়ে যাচ্ছি। চমৎকার সুন্দর এই পাড়াটা থেকে একটা ঝিরি ধরে হাঁটতে হাঁটতে যাব সাপাইন পাড়া। সেটাও একটা ম্রো পাড়া, কিন্তু সে পাড়াতে আমি জানি না এখনো আদৌ সে পাড়ায় থাকবো কিনা। তবে আমার ইচ্ছা হচ্ছে সেই পাড়ায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বুসিং পাড়া নামের একটা পাড়ায় যাওয়া। সেই পাড়ার পাশে বিশাল একটা গুহা আছে, সেটা আপনাদের দেখানোর ইচ্ছা। দেখি যদি সাপাইন পাড়ার আশেপাশে কোনো ঝর্ণা থেকে থাকে, আমার জানা মতে নাই, যদি থেকে থাকে তাহলে থাকবো, তা না হলে বুসিং পাড়া। চলেন যাওয়া যাক। সুন্দর এই পাড়াটায় ছিলাম একটা রাত, গত ভিডিওতে আপনারা দেখেছেন, ঝর্ণাও দেখালাম, লবণ ঝর্ণা। আজকে যাচ্ছি মূলত একটা গুহার উদ্দেশ্যে, মাঝে দুটো পাড়া পড়বে। চলেন যাওয়া যাক।
আজকের হাঁটা একটু সহজ হবে, কারণ আজ তেমন কোনো পাহাড় ওঠা নেই, শুধু ঝিরি ধরে হাঁটা। যে ঝিরিটা ধরে আমরা হাঁটছি এর নাম তিন্দু ঝিরি। ভরা বর্ষা হলেও ঝিরিতে এখন পানি তুলনামূলক কম। পানি কম থাকাটা আমাদের জন্য সুবিধা। শান্ত পানির মধ্য দিয়ে হেঁটে যাওয়া সহজ হচ্ছে। পানির রঙও দারুণ সুন্দর লাগছে। তবে ঝিরি দিয়ে হাঁটার একটা ঝামেলা আছে, খুব ধীরে পা ফেলতে হয়। তাছাড়া এই ঝিরির পাথরগুলো একটু যেন বেশি পেছল, আর তাই সময় লাগছে অনেক বেশি। তবুও ভালো লাগছে, কারণ ঝিরিটা সত্যিই অপূর্ব। চারপাশের গাছগাছালি, পাখির ডাক সব মিলিয়ে এক অনন্য আবহ তৈরি করেছে। হঠাৎ ছোট ভাই কায়ন ঝিরির পাশে একটা গাছের সামনে দাঁড়ালো।
কিভাবে খাবো? দাও। এটা কি বলে এটাকে? উইদুত উই. মজা, ভালো। দেখো তো, উইদুত উই দেখতে এমন, ভিতরে খেতে কেমন বলি?
স্ট্রবেরির মতো, শুধু সরি একদম দেশি পাকা পেয়ারার মতো, শুধু একটু টকটা বেশি।
বেশি পাকা হলে মিষ্টি হয়।
মিষ্টি হয়, বেশি পাকা নাই,
বেশি পাকা না।
ওই যে আছে কি যেন একটা ফলের মতো, ছোটবেলায় খেয়েছি, মনে করতে পারছি না ফ্লেভারটা। ওই দুটোই মজা, অনেক মজা। আমি আগেও এই ধরনের গাছ দেখেছি, ভয় খাইনি যেহেতু চিনি না, বাট ও যেহেতু বলেছে, ওর সাথে কিন্তু আপনাদের পরিচয় আছে, সেই প্রথম দিন থেকে ও আমার সাথে আছে। না হলো ক্রিয়ং, ক্রিয়াং, ক্রাইয়ং, ভুল হয় শুধু। ও সেই আবায়াপাড়া থেকে আমরা একসাথেই মুভ করছি। আচ্ছা যাই, চমৎকার সুন্দর একটা ঝিরি দিয়ে আসলাম। আমার কোনো ডেস্টিনেশন না হলেও হয়, এরকম ঝিরি দিয়ে আমি ঘন্টার পর ঘন্টা হাঁটতে পারি। শুধু ব্যাগটা যদি আর একটু হালকা হতো তাহলে কষ্টটা কম হতো। আচ্ছা যাই।
উইদুত উই বা ডুমুর খেতে কিন্তু দারুণ, শুধু টকটা একটু বেশি। কয়েকটা আমি পকেটে ভরে নিয়েছি, ঝিরি দিয়ে হাঁটতে হাঁটতে খাবো। ভাবছি এই তিন দু ঝিরি ধরে একটা এক্সপেডিশন ট্যুর করলে কেমন হবে। আমি সবসময় এক ট্যুরে থেকে আরেকটা ট্যুরের প্ল্যান করি, যাওয়া হোক বা না হোক, ট্যুরের প্ল্যান করাতেই আসল আনন্দ। এভাবেই ঝিরি ধরে হাঁটছিলাম, হঠাৎ এক দাদার সাথে দেখা।
আমার মাছ পাইছে দুইটা, এটা ধরি।
হুম।
কি মাছ দাদা?
এইটা কি নদীর মাছ।
নদীর মাছ। এটা কেমন খাইতে ভাল লাগে?
হুম, ভালো।
কতক্ষণ ধরে মাছ ধরতেছেন? আরো একটা আছে, দুইটা।
এই প্রায় এক ঘন্টা খানিক।
ঘন্টা খানেক।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো এই জন্য হয়।
মাছ কম, বৃষ্টি না হলে কি একটু মাছ বেশি?
হ্যাঁ, একটু ওই কোলপাড়া, ওই রাস্তায় থেকে গেছে যে।
কোন পাড়া দাদা? কোন পাড়া? হ্যাঁ, একটু বেশি মাছ পেলে আমরা একটু নিতে পারতাম, তাই না দাদা?
আপনারা কি থানচি বাজারে যাবেন?
আমরা থানচি বাজারে আজকে যাব না দাদা।
না, থানচি বাজারের দিকে না যাওয়াটা ভালো আপনারা।
দাদা আমাদের কিছু সুপরামর্শ দিলেন, তার কাছ থেকে বিদায় নিয়ে আবার হাঁটা শুরু করলাম। চমৎকার সুন্দর এই ঝিরিটা ধরে হাঁটছি প্রায় দুই ঘন্টা। এখন ঝিরি থেকে আস্তে আস্তে পাড়ার দিকে উঠছি। যে কোনো ম্রো পাড়ার মতোই এই পাড়াটাও ঝিরি থেকে বেশ উঁচুতে। ঝিরিতে হেঁটে এনার্জি প্রায় শেষ, তাই উপরে উঠতে এখন কষ্টটা যেন আরও বেশি করে টের পাচ্ছি। তবে ওঠাটা খুব বেশিক্ষণ না, পাহাড়ের ক্লান্তির পরেই অপেক্ষা করে নূতন কোনো সৌন্দর্য।
আমার লাইফে আমি যতগুলো সুন্দর সুন্দর ঝিরি দিয়ে হেঁটেছি তার মধ্যে আজকের এই ঝিরিটা অন্যতম। এটার নাম হচ্ছে তিন্দু ঝিরি। ঝিরি দিয়ে হাঁটতে খুব ভালো লাগছিল। এরপরে পাড়া যখন উঠবো তখন মনে হচ্ছিল একদম জানটা বের হয়ে যাবে। বিশাল এক ওজনের ব্যাগ আর খুব খাড়া, খুব কষ্ট হয়েছে। তখন আবার একটু রোদও ছিল। যা হোক, হাঁটতে হাঁটতে আহ পাড়ায় যখন এসে পৌঁছালাম সে কষ্ট নিমিষেই হাওয়ায় মিলিয়ে গেছে। কারণ এমন একটা পাড়া, যে পাড়ায় এসে সময় কাটানো, এটা আমার মতো যারা ঘোরাঘুরি পছন্দ করেন তাদের কাছে একটা ডিজায়ার্ড প্লেস বলা যায়। আমরা পাড়ায় এসেছি, ছবির চাইতেও সুন্দর একটা পাড়া। পাড়া দেখাবো, তার আগে আমাদের একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট আছে আজকের জন্য। কারবারি দাদা আমাদেরকে আজকে একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট দিয়েছে। আসেন আপনাদেরকে থাকার জায়গাটা দেখাই। আরেকটা জিনিস দেখাবো, এই যে নর্মালি পাহাড়ের একটা সমস্যা হচ্ছে গোসল, কোথায় গোসল করব। এই যে আমাদের ঘর, এই যে ডান পাশে, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে পনেরো থেকে বিশ সেকেন্ড। এই যে গোসলের জায়গা, মানে এটা হলো সবচেয়ে শান্তির ব্যাপার যে একদম ঘরের পাশেই পানির ব্যবস্থা। আর স্টুডিও অ্যাপার্টমেন্ট বললাম, এটার অন্য একটা কারণ আছে, সেটা হচ্ছে এই ঘরে আমরা ছাড়া ইউজুয়ালি তো পাহাড়ে ব্যাপারটা হয় হচ্ছে হোমস্টের মতো, যে সেই ঘরে আমরা থাকি একটা ফ্যামিলির সাথে। এই ঘরের ফ্যামিলিটা কোথাও গিয়েছে কয়েকদিনের জন্য, এই ঘরটা দাদা আমাদেরকে এক দুই দিন যে কয়দিন আমরা থাকি সেই কয়দিনের জন্য দিয়েছে। ঘরটা দেখাই আপনাদের। এই হচ্ছে ঘর, ব্যাগ একটু লাইট বাড়িয়ে নি। এই হচ্ছে ঘরটা, এই যে আমাদের ব্যাগ রাখা। এই হচ্ছে রান্নার জায়গা, ছোট্ট মোট্ট ঘর। সবচাইতে মজার বিষয় হচ্ছে এটা একটা কি বলবো কি বলবো বলেন, এটা চমৎকার সুন্দর একটা জানালা বলা যায়, বিশাল বড়। সারা রাত হয়তো এদিক দিয়ে বাতাস আসবে, আমরা সারাটা রাত বসে বসে গল্প করব। কিন্তু এখন গল্পের সুযোগ নাই, এখন হচ্ছে আমাদের একটু রান্না বান্না করতে হবে। একটু রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব, তারপরে চমৎকার সুন্দর জায়গা দেখালাম, গোসল করব। এর ফাঁকে আপনারা পাড়াটা দেখতে থাকেন। আমি বলেছি ছবির চাইতেও সুন্দর, মিলিয়ে দেখবেন আমার কথা ঠিক হয় কিনা। আমরা একটু গোছগাছ করি, আপনারা পাড়া দেখতে থাকেন।
সন্ধ্যা নেমে এসেছে। দূর পাহাড়ের পেছনে আস্তে আস্তে সূর্যটা হারিয়ে যাচ্ছে। খুব ঠান্ডা একটা বাতাস বইছে, ঝিঝি পোকার ডাক ক্রমেই তীক্ষ্ণ হচ্ছে। সবকিছু মিলায়ে এমন সুন্দর একটা পাড়ায় বসে খুব অলসভাবে সূর্যাস্ত দেখা সত্যি ভাগ্যের ব্যাপার।
রান্নাবান্নার ব্যাপক আয়োজন নিয়ে বসছি। রান্না তো সচরাচর দেখাই না, রান্না ওই মেনু কাছাকাছি একই রকম, সয়া মিট, মুরগির মাংস, ভাত আর ডাল। যদিও আজকে ইনিশিয়াল প্ল্যান ছিল খিচুড়ি খাবো, কিন্তু দাদা আমাদের জন্য ভাত আগে রান্না করে ফেলেছে, তো কালকে সকালে হয়তো খিচুড়ি খাওয়া যেতে পারে বা পরশু। এই ঘরে কি যে একটা মানসিক শান্তিতে আছি। এই ঘরে আবার লাইটও নাই। ইদানিং পাহাড়ি পাড়াগুলোতে সোলার প্যানেল থাকে, তো ও সেটা আরেক কথা, কুপি আছে, খুব ভালো লাগছে। আরেকটা ব্যাপার হচ্ছে ওই চুলাতে রান্না বসিয়েছি হচ্ছে ডাল, ডাল সেদ্ধ হচ্ছে, পরে আবার বাঘার দেওয়া হবে। রান্না বান্না কিন্তু আমি খুব এক্সপার্ট। আর এটা আমাদের পোর্টেবল চুলা যেটা, এটাতে রান্না হবে হচ্ছে মুরগি। কালকের পাহাড়ে আসলে রাতের সৌন্দর্যটা দেখানোটা খুব কঠিন, কারণ রাতে লাইট কম থাকে, পাড়া ঘরের ভেতরে নিভু নিভু আলো, সেটা দেখানোর জন্য একদম ফুল ফ্রেম এক ইঞ্চি সেন্সারের ক্যামেরা নিয়ে ঘুরতে হবে। তো সেটা নিয়ে মুভ করাটা আসলে খুব জটিল। আমি প্রায় বিশ দিনের প্ল্যানে এসেছি, তো এর দীর্ঘ সময় ওইটাকে এত ভারী একটা জিনিসকে ক্যারি করা, এরপরে সেটাকে চার্জ দেওয়া। আমার ব্যাগের ওজন প্রায় ত্রিশ কেজির উপরে, এবং আমার সাথে যে ট্যুরমেট আছে তারও তাই, এবং গাইডের কাছেও কিছু ওজন দিয়ে দিয়েছে, গাইড বলতে যে আমাদের ভাই, ছোট ভাই। তো এত কিছু দেওয়ার পরেও ওজন কমেনি, এবং এত ওজন হওয়ার কারণ হচ্ছে পাওয়ার ব্যাংক। আমার সাথে পঞ্চাশ হাজার মিলি অ্যাম্পিয়ারের প্রায় চারটা পাঁচটা আছে, পঞ্চাশ হাজার মিলি অ্যাম্পিয়ারের, ত্রিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের তিনটা, বিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা। তো এই এত পাওয়ার ব্যাংক হেভি ওয়েট, এটা কোনো সলিউশন থাকলে আমাকে বলবেন। তো এটা হচ্ছে সয়া মিট, আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, জাস্ট বোঝাচ্ছি আর কি আমরা পাহাড়ে কি খাই। এটা এই যে ছোট্ট পাতিলটা, এটা আবার সাথে করে নিয়ে আসছি, কখনো যদি কোনো বিপদ আপদ হয়, কোনো জুমঘর টুমঘরে থাকতে হয়, তাহলে ওইটা দিয়ে কাজ চালাতে হবে। আর এই যে বাঁশের, এটাকে ম্রো ভাষায় বলে ক্যাপ, ধরার জন্য আর কি। এটা আরেকটা আছে লোহার ক্যাপ, এটা হচ্ছে বাঁশের ক্যাপ। প্রথমে তেল দিয়ে সয়ামিটটা প্রথমে হচ্ছে লবণ গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, পানি চিপে নিয়েছি। এখন যেটা করছি সেটা হচ্ছে একটু তেলে ভেজে এটাকে উঠায় রাখবো, তারপরে হচ্ছে মুরগির মাংস রান্না। আজকে রান্না অনেক কিছু দেখাচ্ছে, আজকে মনটা খুব ভালো লাগছে, মনে হচ্ছে সবকিছু আপনাদেরকে দেখাই আমরা পাহাড়ে কি করি। এই মজার মজার খাবার খেতে গিয়ে আসলে ব্যাগের ওজনটা এত বেশি হয়েছে। এক কেজি রসুন, এক কেজি আদা, প্রায় চার পাঁচ কেজি পেঁয়াজ, এগুলো না নিলে আসলে এত কিছু ইয়ে হতো না। ও আরো আছে, শুকনা মরিচের গুঁড়ো তো আছেই, শুকনা মরিচ, আস্ত তেজপাতা, একদম রাজকীয় খাবার। আজকে অবশ্য খাবারের আইটেমই আইটেমই রাজকীয়। তেজপাতা, আর হচ্ছে শুকনা মরিচ। মানে ইউজুয়ালি মায়ের রান্নাঘরে যা যা থাকে আমার ব্যাগেও তাই আছে, আমাদের ব্যাগে, শুধু আমার একার ব্যাগে না, আরো আছে। খাবারের লিস্ট আপনাদের বললে মাথা ঘুরে যাবে। ছোলা আছে এক কেজি, ওটস আছে, গুঁড়া দুধ আছে দেড় কেজি ডিপ্লোমা। তারপরে ডিপ্লোমা বললাম হচ্ছে ওদের দুধটা ভাল লাগে। এরপরে চা পাতা আছে প্রায় আধা কেজি, ড্রাই কেক, আকিজ বেকার্সের টোস্ট, মানে অনেক ধরনের নুডলস আছে ষোলো দুকোণে বত্রিশ প্যাকেট। এটা বলার কারণ হচ্ছে আপনারা যারা দীর্ঘদিন, মানে এটা এমন না যে আমরা অনেক কিছু ক্যারি করছি, আপনারা যারা পাহাড়িদের খাবারে অভ্যস্ত না, নিজেদের খাবার নিজেদের খেতে হবে, তারা এই খাবারগুলো ক্যারি করতে পারেন।
পাহাড়ে এসে রান্নাবান্নার এই প্রক্রিয়াটা আমি ভীষণ উপভোগ করি। পুরো ব্যাপারটাই অনেকটা চড়ুই ভাতির মতো। সব শেষে সবাই একসাথে বসে খাই, আর খাবার শেষে একটু সময় নিয়ে রাতে পাড়ায় হাঁটাহাঁটি করি। সেই মুহূর্তটা শুধুই আমাদের।
কেমন মানে কেমন বললাম এই কারণে।